সারাদিন খালি বেড়াইলে হবে? তোমাকে স্নান করতে হবে না, খেতে হবে না?
মা, আমি যে তোমাকে একটি কথা বলতে চাই। আমি সখীদেরকে নিয়ে ওই শানুবান্ধার ঘাটে স্নান করতে যাব মা।
না, তোমাকে স্নান করতে ওখানে যেতে যেতে হবে না।
কেন মা?
আমি বলছি যেতে হবে না,
যাই না মা, যাবো আর আসবো।
বলছি তো আমি যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দানবি দাই দে এনে প্রাণের মা গো, মা গো বিদায় দে এ না। হাই গো হাসি মুখে দিবে এনে মা গো বিদায়, মা গো যাব স্নান করিতে। হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো, মা গো বিদায় দে এ না মারে। হাই গো হাতে ধরি পায়ে এ না গো হরি, মা গো বিদায় দে এ না মারে। হাই গো ফিরে এসে দেখি যেন মা গো, মা গো তোমার চন্দ্র মুখ। যেতে দাও না মা।
ঠিক আছে, এই যাবে আর আসবে।
ঠিক আছে, যাবো আর আসবো। এবার তুমি যাও।
ঠিক আছে, চালু করে চলে আসবে।
সখী, এবার চলো আমরা সেই শানুবান্ধার ঘাটে যাই। জলে ঘাটে বাসি বাজেলো সখী, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে এলো সখী, আমরা ঘাটে যাইলো সখী, আমরা ঘাটে যাই লো কমলা, আমরা ঘাটে যাই জলে। আহা ভালো রে। ওরে বাবা মায়ের দোয়া গো লইয়া, বাবা মায়ের দোয়া গো লইয়া যাই যমুনার ঘাটে রে বেহুলা। ওরে সখী দাসী সাথে রে লইয়া, সখী দাসী সাথে রে লইয়া যাই যমুনার ঘাটে রে বেহুলা। ওরে আর কত দূর যাচ্ছে রে বেহুলা, আর কত দূর যাচ্ছে রে বেহুলা, শুধু এ গো মনোরে বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি।
সেই কখন থেকে হেঁটে হেঁটে আসছি, কিন্তু সেই আকাঙ্ক্ষিত সানবন্দার ঘাট এখনো দেখতে পাচ্ছি না। ঝন্টুদা, আর কত দূর যেতে হবে?
ও আর বিশ গ্রাম নু।
দাদা, এটা কেমন হিসাব হলো?
এটা ডিজিটাল মাপ।
দাদা, একটি কাজ করো, তুমি একটা গান ধরো, তাহলে রাস্তা কিছুটা হলেও এগোবে।
কি আমি গান ধরা হাম না, আমার ব্যাটারি দুর্বার।
তাই ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, তাহলে একটি গান ধরি। ওরে বর্ষি বাইতে যাহায় রে লক্ষিন্দর শানু পন্থার ঘাটে, বিশহীর নামটি কলইয়া লুকাই পন্থে মেলা, বাবা মায়ের দোয়া কলইয়া লুকাই ঘরের বাহির, হাতে লইলা বল্লার কুটুপরে লুকাই কান্দে লইলা, শাহনু তার ঘাটে গজাইয়া লুকাই দিচ্ছে দর। ছোটদা, আমরা কিন্তু শানুবারের ঘাটে এসে পৌঁছে গেছি।
ও হ্যাঁ, এইরকম তো বাসনা ছুটছে।
কিসের বাসনা?
ও যে মানুষে বাদাম খাইয়ে খালি চুষা দিতেছে।
চুপ! তুমি দেখতে পাচ্ছ না ওই ঘাটে পিসিমা, বৌদি, ঠাকুমা, ঠাম্মা অনেকেই মিলে।
হ্যাঁ হ্যাঁ, আবুলে মা, সুবানে মা, তুফানে মা, খাইরুনে মা, টেফার মা,
এই কিসের চাপার মা?
তাহলে কেরাউনিয়া।
তুমি দেখতে পাচ্ছ না সখী দাদিরা মিলে ওই ঘাটে স্নান করছে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ, হেরিম যে নাকতাছে।
দাদা শোনো না, এখানে বেশিক্ষণ বিলম্ব করবো না, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে চলে যাব।
ও কি না খালি মা দৌড় মারতাম গা। হ্যাঁ কি?
তুমি একটি কাজ করো, আমার বড়শিতে তুমি আধার গেঁথে দাও।
আচ্ছা,
দাদা ওইটাই করো তো।
এই যে এইটা আছে নু।
দাদা ওটা রাখো, তুমি এটাতেই করো ওকে। ঝন্টুদা আধার কেটে দাও।
ও এই মাছ খাইলে খা, না খেলে না খা, বাচ্চা বুঝা ভাই নিয়ে হামু না, ও ভাই দইরে নিয়ে যামগা।
এই এটা কেমন আধার?
এটা মনে করি ইলিশ মাছে মন্ত্র করলাম।
না না, বড় মাছের, আরো বড় মাছ।
পুরো কস্তা মাছ ধর, দশটা ওয়ার্ডা খাইস না, মারটা ধরিস না, আমি বিপদে পড়বো, মাছটা যেন না ধরে।
ঠিক আছে দাদা, শোনো না, সে কি করে ফেলতে হয় তুমি জানো?
হ্যাঁ তোমার কাছে আমি হিকমু।
তা তুমি আমাকে শেখাও কি করে ফেলতে হয়, আমি শিখি।
এই যে দেহ বসি ধরবা, বাম হাতে সুতা নিবা, ডাইন হাতে বসি নিবা।
আচ্ছা ধরলাম, নিলাম, নিলাম, ধরলাম।
এই যে দল্লা,
এ দাদা শোনো না,
চাচাই ডরাইছে, আমিও ডরাইছি।
শোনো না, তুমি যেভাবে বড়শি ফেলেছ মানুষ তো ভয় পাবেই।
হ্যাঁ
এরকম করে বড়শি ফেললে মাছ কখনোই ধরবে না।
আচ্ছা তুই তো এই ফালাচ্ছে দি।
কি করে বড়শি ফেলতে হয় আমার কাছে শেখো।
আচ্ছা দেখি।
এই যে দেখো দাদা, ছিপ হাতে রাখতে হবে, আধার সহ বড়শি এমন করে জল ফেলতে হবে, তবেই না একটা বড় মাছ ধরবে।
ও ও ওহন ধরবো,
হ্যাঁ ফেলো।
ফালাইছি।
শোনো দাদা, তোমাকে কথা বলি, যতক্ষণ আমরা মাছ ধরবো কোনো সারা শব্দ করা যাবে না, কারোর সাথে কোনো কথাও বলা যাবে না, কেউ ডাকলে যাওয়াও যাবে না, মনে থাকবে?
কি ক? হ্যাঁ কথা কমু না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে চুপচাপ বসে ফেলো, একদম চুপ থাকবে, কোনো কথা নয়।
হ্যাঁ লক্ষিন্দর, কথা তো কম যাব না। হ্যাঁ মনে কর যে মাছে যদি ধরে অগর বাড়ি মেরে ফালাই দিম না, টানি তুলমু
এই মাছকে বাড়ি দিলে কি মাছ ধরবে?
তাহলে।
আর তোমাকে আমি কি বলেছি? কথা বলে না, সব কি বলছো তুমি?
আচ্ছা
একদম চুপ থাকবে। দাদা এটা কি করলে?
ও ও তো কথা কইনি, একটা ফেলে দিছি,
এটা তো শব্দ। আমি কি বলেছি?
এটা করেন।
সারা শব্দ করা যাবে না, চুপ থাকো, কোনো কথা বলো না।
আচ্ছা ও বাবারা বহ, আব্বারা বহ, কইলেও লাভ নাই। সব নিয়া নে রে আমার, সব নিয়া নে, ভালো দেখা সুন্দর একখান জাইঙ্গা বানাই দে, মাছ আমার সব নিয়া নে রে মাওলা, আমগর বুঝি সব নিয়া নে।
কি বলেছি? যতক্ষণ আমরা বসি বাইব কোনো কথা বলা যাবে না, সারা শব্দ করা যাবে না।
ও তো কথা কই নাই, এ একটা গান কইছি,
তুই এসব কি বললি? এই গান কি কথার মধ্যে পড়ে না?
এটা কন যাব না।
একদম চুপ থাকতে হবে, মনে যেন থাকে।
আচ্ছা মন থাকবো।
অহনতে
কেমনটা লাগে? কি করলি এটা?
ওহন কথা কই নাই, রাও করি নাই, গাহানও করি নাই।
কি করলি তুই আমার সামনে এসে?
কি করলাম? মিছাতে কইস না, তুই বায়ু দেখছস, বায়ুর কি কালার কহাবি?
দাদা তুমি দেখো কি দুর্গন্ধ।
ও হুম গায়েব করে হালাইছে গো, পোল্ট্রি মুরগি বাইরিতেছে। হ্যাঁ হুম ও
দাদা যাও এক জায়গায় ছিল ছড়িয়ে।
থাইগিয়ে নিজে কিনিলাম, মানুষেরও দেখাই দিলাম।
দাদা আর জীবনে কুলাইতেছে না। আচ্ছা দাদা শোনো না, এসব দুষ্টুমি করো না, তুমি এখানে চুপটি করে এসে বসে ফেলো, কথা বলো না।
এই যে খালই টানি নাই, মাদের এনে থুম।
আচ্ছা ঠিক আছে, তবুও কথা বলো না।
হাম্বা আয় আয়।
ওরে কলসি কাঁধে লইয়া রে বেহুলা যায় যমুনা, বাবা মায়ের দোয়া গোলয়া বেলা ঘরের বাহির, বিশ্বহরির নামটি গোলয়া বেলা পথে মেলা, সাজিয়া গুজিয়া গো বেলা বেলা মুখে দিল, চলিতে পারে না গো বেলা বেলা যৌবনেরই, আগে সখী পিছে গোদাসী ভালো মতে বেলা।